আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি babydress cutting. তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো এখানে আমি 1.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, আর এক কালারের কাপড়টা আমি হাফ গজ পরিমাণ নিয়ে নিয়েছি ডিজাইন করার জন্য। তো দেখুন, এখানে আমি কাপড়টাকে প্রথমে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। বডির কাপড়টা কেটে নিব প্রথমে। তো এটা কিন্তু ৪ বছরের বাচ্চার জন্য একটা বেবি ফ্রক। তো এখানে আমি একটা দাগ দিয়ে নিলাম। তো এখান থেকে আমরা গলার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ কেটে নিলাম, আর কাঁধের মাপ 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, আর হাতার নিচে 4.5 ইঞ্চি, আর মোট লম্বা হচ্ছে 10 ইঞ্চি, মানে এখানে আমাদের 9 ইঞ্চি বুকের মাপটা থাকবে, লম্বার মাপটা। তো এখানে আমি 24 ইঞ্চি বডির জন্য 6 দাগ দিয়ে নিলাম, আর 1 ইঞ্চি এক্সট্রা। তো নিচেও আমি 6 ইঞ্চিতেই দাগ কেটে নিলাম। তো একটা আমাদের 24 24 বডির জন্য হবে। তো হাতার শেপটা আমি সুন্দরভাবে মিলিয়ে দিলাম। তো এখন আমরা দাগ বরাবর কাপড়টা কাটিং করে নিব। তো এই তো আমরা দাগ বরাবর কাপড়টা কাটিং করে নিয়ে নিলাম। তো গলার ডিজাইনটা আমি আপনাদের পরে দেখাবো, তার আগে আমরা ঘেরের কাপড়টা কাটিং করে নিব, এতে করে আমাদের কাটিং করতে সুবিধা হবে। তো এখানে আমাদের 2 পাট পরিমাণ কাপড় রয়েছে। তো এখান থেকে আমরা মোট যে লম্বার মানে ঘেরের মাপটা সেটা নিয়ে নিব। তো বুকের মাপ আমাদের 9 ইঞ্চি লম্বা রয়েছে, তো 9 বাদ দিয়ে আমরা মোট 26 ইঞ্চিতে দাগ কেটে নিব, কারণ আমাদের জামার লম্বার মাপটা হবে 26 ইঞ্চি। তো আমি এটাকে কাটার সুবিধার্থে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। তো বাঁকা কাপড়টা আমি কাটিং করে প্রথমে ফেলে নিব। এখান থেকে আমরা 9 ইঞ্চি বাদ দিয়ে দেখুন আমি এখানে হাফ ইঞ্চি দাগ কেটে নিলাম, এটা আমাদের সেলাইয়ের জন্য থাকবে। তো এই তো 9 ইঞ্চি বাদ দিয়ে আমি 26 ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো এখানে আমরা চিহ্ন করে তো দুইটা পার্ট কেটে নিব, মানে দুই সাইডের ঘের। তো এই তো কাপড়টা সমান আছে কিনা দেখে নিলাম। তো এখন আমরা কাপড়টা কাটিং করে নিব। তো এই কাপড়টা দুইটা পার্ট করার আগে এখান থেকে আমি একটু কাপড় কাটিং করে রেখে দিব। সাইডে যে বেল্টটা হয় কোমরে, সেই বেল্টের কাপড়ের জন্য। তো এই তো আমি প্রথমে বেল্টের কাপড়ের জন্য 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ কাপড় দুই ভাঁজের কিন্তু কেটে নিলাম। তো এটা আমাদের কোমরের বেল্ট। তো এখন আমরা এটাকে আলাদা করে নিব, মানে দুইটা পার্ট করে নিব।
তো এই তো এখন আমরা কেচির সাহায্যে এটা কেটে নিব। তো এই তো আমাদের দুইটা পার্ট তৈরি হয়ে গেল। তো এটাকে এখন আমরা সাইডে রেখে বডির কাপড়টা কেটে নিব। তার আগে আমরা এই জামার ঘেরের নিচে একটা পাইপিং করে নিব। তার জন্য এখান থেকে আমি কিছুটা কাপড় কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় কাটিং করে নিচ্ছি। এটাকে আমরা দুই ভাঁজ করে ঘেরের পাইপিং করে নিব। তো এই তো আমাদের দুইটা পার্ট করা হয়ে গেছে। দুইটা পার্টের জন্য দুইটা পাইপিংয়ের কাপড় কেটে নিলাম। তো এখন আমরা সামনের অংশে মানে সামনের যে পার্টটি রয়েছে বডির, তার জন্য এখানে আমরা ডিজাইন করে নিব। তো প্রথমে আমরা পেছন পার্টের গলাটা কাটিং করে নিব, কারণ পেছনে তো আর কোনো ডিজাইন হয় না। তো সোজাভাবে আমরা গোল গলা কাটিং করে নিব। তো দেড় ইঞ্চি পরিমাণ গলার মাপটা রাখবো, কারণ এটা 4 বছরের একটা বেবির জন্য তৈরি হবে। তো 1.5 ইঞ্চি চওড়া আর 3 ইঞ্চি লম্বা দাগ দিয়ে নিলাম। তো দাগগুলো মিলিয়ে এখানে গোল শেপ দিয়ে আমরা কাটিং করে নিব। তো এই তো আমাদের গলার পট্টিটাও কাটিং করা হয়ে গেছে। আমি দুইটা পার্ট একসাথে করেই কাটিং করে নিলাম, এতে করে আমাদের সহজ হলো। তো গলা যদি ছোট হয় পেছনে আমরা বোতাম ব্যবহার করতে পারবো। তো এখন আমরা সামনের পার্টটা নিয়ে নিলাম। তো সামনের পার্টের ডিজাইন করার জন্য আমি এখানে কিছুটা কাপড় কাটিং করে নিব। তো এখানে আমরা একটা মেজারমেন্ট নিয়ে নিব। তো 3 ইঞ্চি পরিমাণ কাপড়টা, 3 বা 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব। তো 2.5 নিলে দুই পাট মিলিয়ে 5 হবে আর কি। তো এখান থেকে আমরা 5 ইঞ্চি পরিমাণ কাপড় সোজাভাবে কাটিং করে নিব গলার ডিজাইনটা দেওয়ার জন্য। তো এখানে আমরা 10 ইঞ্চিতে কাটিং করে নিলাম লম্বা কাপড়টি। তো এই তো মার্ক অনুযায়ী এখন আমরা কাটিং করে নিব। তো আমাদের ডিজাইনের কাপড়টি কাটা হয়ে গেছে। তো এটার সাইডে পাইপিং দেওয়ার জন্য আমরা আবার কাপড় কাটিং করে নিব।
তো এখন আমরা গলার কাপড়টা কাটিং করে নিব। 1.5 ইঞ্চি চওড়া আর 4.5 ইঞ্চি লম্বা। তো দাগগুলো এখন মিলিয়ে নিব। তো এখানে আমি ভি গলা কাটিং করব। তো তার জন্য 1 ইঞ্চিতে একটা মার্ক করে সোজা করে একটা দাগ দিয়ে নিলাম, মানে একটু কোনা তুলে নিলাম, ভি কাটিং করে নিলাম। তো এর সাইড দিয়ে এখন আমরা পাইপিং দেওয়ার জন্য আবার কালো কাপড়টা কেটে নিব। তো এই কালো কাপড়টা আপনি কতটুকু পরিমাণ চওড়া দিতে চান পাইপিংটা তার উপর নির্ভর করে কাটবেন। তো দেখুন এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া কাটিং করে নিলাম। তো এই তো আমাদের দুই সাইডের দুইটা পাইপিনের কাপড় তৈরি হয়ে গেল। তো এখন এই পাইপিনের পরে আবার একটুখানি কুচি হবে। তো কুচির জন্য আমি এখান থেকে সুন্দরভাবে কাপড় কাটিং করে নিব। তো এখানে আমরা কাপড়টাকে প্রথমে ভাঁজ দিয়ে নিলাম। তো কাটার সুবিধার্থে এখানে 4টা ভাঁজ করে নিলে ভালো হবে আর কি। তো আমি এখানে আরেকটা ভাঁজ দিয়ে নিব। তো এখানে আমাদের 4টা পার্ট তৈরি হয়ে গেল। তো এখান থেকে আমরা কুচিটা কতটুকু চওড়া রাখবো তার মার্ক করে নিলাম। তো এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ কুচির কাপড় কাটিং করে নিচ্ছি। তো দেখুন এখানে আমরা মোট তিনটা পার্ট কেটে নিব। তিনটা পার্ট দিয়েই আমাদের কুচির কাপড়টা তৈরি হয়ে যাবে। তো এই তো আমাদের সামনের অংশও কাটিং করা হয়ে গেছে। তো এখন আমরা হাতার জন্য কাপড় কাটিং করব। তো হাতাটা কাটিং করার জন্য দেখুন আমাদের এখানে যথেষ্ট কাপড় রয়েছে। তো এখান থেকে আমরা 4 ইঞ্চি পরিমাণ হাতার লম্বা রাখবো। তো 4 ইঞ্চি পরিমাণ হাতার লম্বাটা রাখতে গেলে আমাদের অবশ্যই 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে কাটিং করতে হবে সেলাইয়ের জন্য। তো দেখুন এখানে আমি মার্ক করে বাঁকা তেরা কাপড়টা আলাদা করে নিলাম। তো এখন আমরা মোট 5 ইঞ্চিতে দাগ কেটে নিয়ে এখানে 3 ইঞ্চি ডাউন করে হাতার শেপটা দিয়ে নিলাম। তো এখন আমরা মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিব। তো এই তো আমাদের ডালিম হাতা বা ঘটি হাতাটি কাটিং করা হয়ে গেছে। তো এখানে আমি রাবার ব্যবহার করব, সেটা সেলাইয়ের সময় আপনারা দেখতে পারবেন। তো আশা করি কাটিং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।